হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা একদমই ভালো নেই। তোমাদের দাদাভাই শরীরটা আবার প্রচণ্ড খারাপ হয়ে গেছে, মানে এই ছ সাত দিন ধরে না একদমই জ্বর কিচ্ছু ছাড়ছে না, ঠিক আছে? মানে কিছু তো খেতে পারছে না, জল সদ্য খেতে পারছে না, এত পরিমাণ শরীর খারাপ। তো সেই কারণে আমাদের ছোটখণ্ডর মা, মানে আমার মা বললো যে ঠিক আছে ওরমভাবে ফেলে রেখে লাভ নেই, আমাদের এখানে নিয়ে চলে আয়, আমাদের এখানে ভালো একটা ডাক্তার দেখিয়ে দেবো। তো সেই সেই কারণেই আমি সকালবেলা উঠেই বেরিয়ে পড়েছি। বাসি কাজ সেরে, মা যেহেতু কাজ বাজ সেরে দিয়েছিলো, আমি টুকিটাকি একটু কাজ সেরেই বেরিয়ে পড়েছি। সোনামা, আমি আর বাপি যাবো বলে। আমাদের এখানে না নটার সময় বাস আছে, নটার সময় বাসে না গিয়ে একটুখানি আগে গেলে, সাতটার বাসে গেলে আরও বেশি ভালো হতো, তাহলে ট্রেনটা আরও বেশি করে পেয়ে যেতাম। কিন্তু এইটি এখানে না ট্রেনটা অনেকটা মিস হয়ে গেছিলো, এগারোটা বাইশের ট্রেনে যেতে হয়েছিলো, মানে যেখানে আমাদের দশটা দশটা ট্রেনে যাওয়ার কথা ছিল। তো কী আর করবো, দেরি হয়ে গেছে, তো কিছু করার নেই। তারপর ডাক্তারখানায় যেতে হবে। মানে অনেক এই আজকে না প্রচণ্ড পরিমাণ রোদও দিয়েছে, কি বলবো, মানে আর কিছু বলার নেই, এত পরিমাণ রোদ। হ্যাঁ দেখো বাইরেটা দেখো, মানে কী অবস্থা, মানে বাইরে বেরোতে ইচ্ছা করছে না, কী করবো এখন, যেতে তো হবেই, তাই না? তারপর দেখো বাস থেকে নেমে পড়েছি, বাস থেকে নেমে পড়ার পর সোনামার বাপ আমার কোলে তো আসছে না, বাপির কোলেই যাচ্ছে। আমি বলছি বাপির কষ্ট হচ্ছে, আমার কোলে আয়, কিছুতেই ও আসবে না, এত পরিমাণ দুষ্টু না ও, কী বলবো। তারপরে এই দেখো আমি ওকে কোলে নিয়ে নিয়েছি, ওর বাবার টিকিট কাটতে গেছে, তো এখানে আমরা দাঁড়িয়ে আছি। এই দেখো এই ট্রেনটাই যাবে, যেহেতু এখনও খবর করেনি সেই জন্য আমরা এখানেই বসেই আছি চুপচাপ, কী আর করবো, খবর না করলে তো ট্রেনে চাপা যাবে না, তাই না? সেই কারণে এখানে বসেই আছি। তো তারপরেই সোনামার বাপির সাথে বকবক করছিলো আর আমি সেটা শুনছিলাম। তো এই ট্রেনটা তো নিগন থেকে এক্ষুনি এলো, এই ট্রেনটাই মেন লাইনে দেবে। তো এই দেখো তারপর আমার না খুব খিদে পেয়েছিলো, সকাল থেকে কিছু খেয়ে আসিনি, তো সেই কারণে একটু ঝালমুড়িও খেয়ে নিলাম। তোমার দাদাভাই খায়নি, কারণ ও রক্তের রিপোর্ট করতে যদি বলে খালি পেটে করবো তখন কী হবে, সেই কারণে ও খায়নি, আমি আর সোনামা খেলাম। তারপরে এই দেখো ট্রেন ট্রেনেও চেপে পড়েছি, সোনামার বাপি আবার পাঁপড় কিনে দিয়েছে সোনামাকে, সেটাই আমরা খাচ্ছিলাম। মানে ওর বাপি একটা না দুটো খেয়েছে, মানে কিচ্ছু খাওয়ার রুচি নেই, জ্বর হলেও তো এমনিই তো মানুষের খেতে ভালো লাগে না, তাই না? তারপরে আবার ওর পাঁচ ছ দিন ধরে জ্বর, আমাদের তো প্রচুর পরিমাণ ভয় লাগছিলো। এই দেখো তারপর ডাক্তারখানাতে চলে এসেছি, যেহেতু আমাদের মা নাম লিখিয়ে দিয়েছিলো ফোনেতে, সেই জন্য আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তো কপাল গুনে আর পনেরোটা দেখা হচ্ছিলো, ষোলো নম্বরে নাম ছিল, আমরা ষোলো নম্বরেই গিয়ে পৌঁছেছি। তারপরই রক্তের রিপোর্ট, মানে পাঁচ রকম রক্তের রিপোর্ট করতে দিলো। তারপরে দেখো মা দুর্গা, মায়ের সাথে একটু দর্শন করে নিলাম, তো প্রণাম টনাম করে নিলাম। তো মা সবাইকে যেন এবছরে খুব ভালো রাখে, ঠিক আছে? এর মানে এই দু হাজার পঁচিশটা তো একদম বাজে যাচ্ছে, যেন এই এই বছরটা যেন খুব ভালো থাকে, ঠিক আছে? এটাই মায়ের কাছে প্রার্থনা করলাম। তো তোমাদের দাদাভাই রিপোর্টটা মানে রক্তের পাঁচ রকমের রিপোর্ট করতে দিয়েছে। আমার তো ভীষণ পরিমাণ ভয় পাচ্ছিলাম যে আমি রিপোর্টে কী হবে না হবে। তো পাঁচ রকম রিপোর্ট কেন করতে দিয়েছে, ডেঙ্গু, ম্যালেরিয়া, জন্ডিস, আরও কতগুলো রিপোর্ট করতে দিয়েছে, যেহেতু কলকাতায় থাকে সেই কারণে। তো এই দেখো তারপর বাড়ি চলে এসেছে, মাসিদের সাথে টিভি দেখছে। তো আমি এক জায়গায় গেছিলাম, সেই ভিডিওটা ক্লিপটা নেওয়া হয়নি। তো এই দেখো তারপর মাসিদের সাথে খেলা করছে, আর আমাকে মা বলছে কি তুই আজকে মাংস রান্নাটা কর। মা এমনি ভাত টাত সবই করে দিয়েছে, আমাকে শুধু বলছে কি মাংস রান্নাটা করতে। দেখো মাসিকে এমন মেরেছে পুরো এখানে দাগ করে দিয়েছে, এত পরিমাণ দুষ্টু। তারপরে দেখো আমি রান্না বান্না করতেও চলে গেলাম। তো তোমাদেরকে বলাই হয়নি যে আমি রিপোর্টে কী বললো ডাক্তারে। ডাক্তার রিপোর্টটা দেখে প্রথমে তো বললো যে রিপোর্ট করতে। তারপর আমরা রিপোর্ট ফিপোর্ট করলাম, তারপর রিপোর্টে বললো সব কিছু নর্মাল আছে। আমি যে শুনে কত পরিমাণ আনন্দ হয়েছি কী বলবো, মানে আমাদের থেকে না আমার বাপের বাড়ির লোকরা বেশি চিন্তা করে ওকে নিয়ে। মানে আমার মা ঠাম্মা ওকে প্রচুর পরিমাণ ভালোবাসে, ঠিক আছে। যবে থেকে শুনেছে যে ওর শরীর খারাপ তবে থেকে ফোন করে করে আমাকে জ্বালিয়ে খাচ্ছে। বর্ধমানে কি আর ডাক্তার নেই সেটা কথা নয়, কিন্তু ও যে ওদের মন যে ওখানে জামাই দেখে দেখাবে, তো সেই কারণেই ওখানে যাওয়া। এবার যে যেটা ভাবলো সেটা ভাবতেই পারে, তাই না? আমাদের মানে যেটা মনে হয়েছে সেটাই আমরা করেছি। তো চলো তারপরে দেখো মাংস রান্না করছে, সব কথা বাদ দাও, তোমাদেরকে তো বলে দিলাম রিপোর্টে কী হয়েছে, সব কিছু নর্মালই আছে। তো মাংস রান্না হয়ে গেলো। তো ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে।